আজকেও বাইরের আবহাওয়া ঠান্ডা, সেজন্য আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এদিকে আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন ধরে এই রেসিপিটা করব করব বলে করা হচ্ছে না, মনের আলসেমিটা একদম ঘিরে বসে আছে, সেজন্য করাও হয়নি। আজকে বাইরের মেঘাচ্ছন্ন আকাশ দেখে ভাবছি আজকে এই রেসিপিটা তৈরি করি। এইরকম মেঘাচ্ছন্ন আকাশ দেখলে সবার একটু কম বেশি জাল জাল কিছু খেতে ইচ্ছে করে, আমারও তাই করলো। তাই ভাবলাম এই রেসিপিটা তৈরি করি, আপনাদের সাথে শেয়ারও করি। আমি কোনো কিছু তৈরি করতে বেশি জটিলতা নিয়ে কাজ করি না, যে কোনো কঠিন রান্নাও সহজভাবে রান্না করতে চেষ্টা করি। আর যেহেতু বেশি সময় নিয়ে কাজ করতে গেলে দেখা যায় বাচ্চাদেরও খাওয়ার সময়টা দেরি হয়ে যায়। এদিকে আমি আমার মাংসগুলো একটা হাঁড়িতে দিলাম। আমি এরপর হালিমের মশলাটা মিক্স করলাম। মাংসগুলো আগে দিলাম, যেহেতু মাংসের গন্ধটা চলে যায়। এরপরে আমি আদা বাটা, তারপর একটু নারিকেল বাটা, তারপর হলুদের গুঁড়ি, তারপর জিরার গুঁড়ি, তারপর এখানে জিরা, ধনে, হলুদের গুঁড়ি, মানে বিভিন্ন মশলার গুঁড়ি করে একটু দিয়ে আমি হালকা টমেটো দিয়ে এবার নেড়ে দিব। এভাবে রান্নাটা করলে একটু মজা বেশি লাগে। আপনারাও এভাবে চেষ্টা করতে পারেন। আমি যেভাবে করি সেভাবে আপনাদের একটু বললাম। এরপর একটু কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে আমি পনেরো মিনিট মাংসটাকে কষিয়ে নিব। এরপরে কষানো হয়ে গেলে আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ডালটা মিক্স করে দিলাম। এভাবে আর একটু ভালোভাবে নেড়ে নেড়ে কষাতে হবে যাতে মিশ্রণটা লেগে না যায়। এবার এরপর একটু সামান্য পানি অ্যাড করে আবার নাড়া শুরু করলাম। আমি যেভাবে সহজ রান্না করি আপনারা চাইলেও সেভাবে রান্নাটা করতে পারেন। এতে আপনার কাজের চাপ কমবে আর সময়টাও নষ্ট হবে না, আর আপনি আরেকটা নতুন কাজ শুরু করতে পারবেন। এই জন্য আমি সহজভাবে রান্নাটা করি। আর ইদানিং দেখা যায় আমরা যারা রান্নাবান্না করি দীর্ঘ সময় চুলার কাছে থাকলে মাথাটাও গরম হয়ে যায়। আর যেহেতু খেতে হবে সেহেতু রান্নাটাও সহজ করতে এই টেকনিকগুলো প্রয়োগ করতে পারি। এই তো আমার হালিম রান্নাটা শেষ, এটা আমার ফাইনাল লুক। আপনারা চাইলেও এভাবে তৈরি করতে পারেন।